প্রচন্ড গরমের দিন, হঠাৎ করে 4 রাকাত নামাজ, 2 রাকাতের মাঝে কারেন্ট চলে গেছে। বেচারার একটু গরম বেশি, যেই কারেন্ট চলে গেছে সাথে সাথে লাফ দেয়, কারেন্ট গেছে রে, নামাজের মধ্যেই। 15-20 সেকেন্ড পর আবার চট করে কারেন্ট চলে আসছে। বুড়া তো এবার মনে মনে খুবই খুশি, লাফ দিয়ে আবার ওকে কারেন্ট আইছে রে। মানে আগে যারা হাসে নাই এবার তারা হাসতে হাসতে অস্থির, পুরো মসজিদে হাসির বন্যা। আচ্ছা বলেন দেখি, আমি যত বড় বক্তাই হই আর যত বড় ব্যক্তি হই, আমি কি ফেরেশতা না মানুষ? জোরে বলেন, ফেরেশতা না মানুষ? আমি একজন মানুষ, যার কারণে আমারও হাসি চলে আসছো। আমি নিয়ত ছেড়ে দিলাম, পিছনের দিকে ঘুরে দেখি আমি এবং আমার ইমাম সাহেব ছাড়া আর কেউ নেই। খতিব আর ইমামই আছে, কিন্তু মুসল্লি সব যুবক যারা আছে হাসতে হাসতে মসজিদের বারান্দায়, কিন্তু ওই যে বৃদ্ধ যে বলল গেছে রে আর আইসে রে কারেন্ট, উনি মাশাআল্লাহ নিয়ত ধরে দাঁড়িয়ে আছে। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, ভাই নিয়ত ছাড়ো, ছাড়ো নিয়ত। অমনে আমারে কয়, হুজুরের নামাজে কথা কওয়া নিষেধ। দেখছেন নি কনকার ফতোয়া কনে দিছে, কয় নামাজে কথা কওয়া ছাড়ো মিয়া, এমন কাম তুমি করলা গোটা মুসল্লির নামাজের 12টা বাজিয়া দিলা। মুখটা বেজার কইরা আমারে কয়, হুজুর আমি কি মিছা কথা কইছি? হাসা কথাই তো কইছি। কারণ গেছে আইছে আমি কইছি তাতে কি? তার মানে এই লোকটার এই ধারণাও নাই নামাজে কথা বলা যায় না, বিনা প্রয়োজনে কথা কন ঠিক কিনা? এই যে ইসলামের প্রথম নির্দেশ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি যে রবকে মানবে, তুমি যে দ্বীনকে মানবে, ইসলামকে মানবে, মানার আগে ইসলাম সম্পর্কে জানার কথা বলেছেন কে? সেই ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা, সেই ইসলামের মূল মন্ত্র, সেই ইসলামের মূল গ্রন্থ যার নাম হলো কোরআন। জোরে বলেন কি? সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে সব ব্যবস্থা আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিলাম, তুমি যদি এই কোরআন নামক রশিটাকে শক্ত করে ধরো, তোমার একই ধরা তুমি ধরবে দুনিয়ায়, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মউতের মাধ্যমে তোমাকে ফেলে দিব জান্নাতে। আল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআনি হাবলুল্লাহ ওয়া হুয়ান নূরুল মুবিন ওয়া শিফাউন নাফি' আকিদুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআহু। আল্লাহু আকবার।